তো চলো বন্ধুরা, তোমাক আমার বাড়িটা দেখাই। এটাই আমার ভাঙা চূড়া বাড়ি, যেইটাতে আমরা থাকি। সরকারে আমাকে এই কয়দিন আগত একটা ঘর দিল, যেটা অর্ধেক টাকা দিছে, অর্ধেক এলাও দেয় নাই। তো তার জন্য এটা এরকম করি আছে। সরকার টাকা দিলে এটা হবে, না দিলে হবার নহয়। আর তোমরা সাপোর্ট করলে মুই নিজেও এটা হয়তো পূরণ করি পারো বহু বছর পরে। তো চলো, এটাই দেখাচ্ছিল। আর এই রান্নাঘরটা, এটা আমার রান্নাঘর, এটা প্লাস্টিক দিয়ে ঘেরা। এই আজকাল যে গরম, এই রান্নাঘরে রান্নাই করা যায় না, তো এটা না মানা বন্ধ করা আছে তো নো। আর আমার বড় ঘরটা যেটাতে আমরা থাকি, তো এটা তোমাকে একটু দেখাও। এটা দেখে জানতে, তো এটা কারেন্ট নাই তো, তার জন্য অন্ধকার। তো কারেন্ট আসলে তোমাকে দেখামু পরে এটা। তো চলো, এটা একটু বাইরেটায় দেখা যাক। এই যে যেটা নতুন ঘরটা দিবার দোষী, এটা দেখো। তোমরা কবেন বলে প্রথমেই নতুন ঘরটা দেখালেন, তো নতুন ঘরটা দেখা এটাই উদ্দেশ্য ছিল। আর কি দিয়ে বানামু আবার ভিডিও, এটাই আজকের টপিক। তো চলো, আজকে এই পর্যন্তই। পরে অন্যদিন যদি তোমার ভিডিওটা ভালো লাগে তো অন্যদিন একটা অন্য ভিডিও নিয়ে আসমু। আজি মোর মুখটা না দেখাও। এই বাড়িঘর দেখিয়ে যা তোমার লাইক সাবস্ক্রাইব করবেন, করবেন, মোর মুখ দেখিয়ে হয়তো একটাও করবেন না। তো তার জন্য মোর মুখটা আজি না দেখাছ। মোর মুখটা সেরকম একটা ভালো নাই, কথার ভয়েসটা দেখিয়ে তো বুঝেছেন যে মুই কেমন ধরনের হওয়া পারি। তো মোর ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ মোক সাপোর্ট করিবেন। তোমাক কবার নাম লাইক সাবস্ক্রাইব করা, মোর পাশে থাকিবেন।